সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তা দেখো, তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলো যে দিদি আমার বাচ্চার ওজন খুব কম, তা কি করে ওজন বাড়াবো আমাকে বলো। তা দেখো, ওজন বাড়াতে কিন্তু সাবু ভীষণভাবে সাহায্য করে, যেটা তোমাদের আগেই বলেছি। এবং সেই ভিডিওতে তোমরা কিন্তু অনেকে কমেন্টস করেছো দিদি সাবুর রেসিপি দিতে। তা দেখো, দোতাকে আমি কিন্তু সপ্তাহে তিন থেকে চার দিন সাবু দিই, তবে সাবুটা একই রকমভাবে দিই না, নানান রকমের সাবুর রেসিপি করে ওকে খাওয়াই। তা আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তা চলো দেখে নাও আমি কিভাবে দোতাকে সাবু খাওয়াই। প্রথমে আমি এক চামচ এখান থেকে সাবু নিয়ে নিচ্ছি, আর সাবুটা কিন্তু আমি মাঝারি সাইজের নিয়েছি, যেটা খুব কম সময় ভিজে যায়। তারপর ভালো করে ধুয়ে এটা জল দিয়ে ভিজিয়ে রাখছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখার পরে বেশ নরম হয়ে গেছে। তারপর সাবুটাকে জাল দিয়ে দিচ্ছি। আর সাবু জাল হতে বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু দেখো সাবুটা জাল হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ আমি বাদাম গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এটা আমন্ড আর আখরোট বাদামকে গুঁড়ো করে আমি রেখে দিয়েছিলাম। তারপর একটা বাটির মধ্যে এটা ঢেলে নিচ্ছি। এবার এটা কিছুটা ঠান্ডা হতে দেব। মোটামুটি ঠান্ডা হয়ে আসলে তারপর এর মধ্যে এক চামচ ফর্মুলা দুধ মিশিয়ে দিচ্ছি ভালো করে। একদম রেডি হয়ে গেল আমার দোতার খাবার। এটা এবার আমি দোতাকে খাইয়ে দেব।
আমি দুটো খেজুর নিয়ে নেব, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে ভেতর থেকে বীজ ছাড়িয়ে ভেতরটা একটু চেক করে নেব যে পোকা টোকা আছে কি না। তারপর একটুখানি জল দিয়ে খেজুরটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো নরম হওয়ার জন্য।
নরম হয়ে যাওয়ার পর খেজুর দুটোকে আমি ভালো করে চটকে পাল্প বার করে নিয়েছি। আর এদিকে দেখো আমি সাবুটাকে জাল দিয়ে দিয়েছি। তারপর সেই জাল সাবুর মধ্যে আমি খেজুরের পাল্পটা মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন ফর্মুলা দুধ। তারপর সবকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর খেজুরের যদি কোনো খোসা থাকে সেগুলো কিন্তু অবশ্যই দেখে একটু বেছে ফেলে দিতে হবে। এবার এটা দোতার খাওয়ার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেল। এখানে আমি বেশ কিছুটা সাবু কিছুক্ষণ আগে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো এটা একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে সবকটা জল এ থেকে বেরিয়ে যায়। আর এখানে আমি অল্প একটু গাজর আর বিনস কুচি করে নিয়েছি। এবার এই দুটোকে সেদ্ধ করব, তার জন্য প্রেশার কুকারের মধ্যে আমি অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি, তার উপরে এরম ধরনের একটা প্লেট দিয়ে দিচ্ছি। এবার দেখো সবজিগুলোকে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু নুন ছিটিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারের মধ্যে এই বাটিটা বসিয়ে কয়েকটা সিটি দিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেব। সাবুর থেকে বেশ সুন্দর দেখো জল ঝরে গেছে। আর এদিকে আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি তিন থেকে চারটে সিটি দিয়েছিলাম। তারপর সবজিগুলো আস্তে করে বার করে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ গরম, সাবধানে বার করতে হবে।
তারপর একটা কড়াই বসিয়েছি আর এর মধ্যে অল্প সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেলে এর মধ্যে দু চারখানা জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে ফোড়ন। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা যে সেদ্ধ করেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজ ভাজা ভাজা করে নিচ্ছি।
এবার এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি যেই সাবুটা রেখেছিলাম ভিজিয়ে, সেই সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু সবজিগুলো সেদ্ধ করা আছে তাই খুব আর সময় লাগবে না, আর সাবু তো একদমই সময় লাগবে না, ভেজানো আছে, এক থেকে দেড় মিনিট নাড়ালেই কিন্তু হয়ে যাবে। প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। আর যেহেতু সবজিগুলো আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি তাই বুঝে এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে এই লবণটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার এখানে একটুখানি আমরা জল দিয়ে দেবো, যেহেতু এটা বাচ্চারা খাবে, তা না হলে গলায় এদের আটকাতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে এটাকে নরম করে রাখতে হবে।
খাবারটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব।
আমার দোতার খাওয়ার জন্য কিন্তু সাবুর পোলাও একদম রেডি। এখানে আমি সাবুটাকে জাল দিয়ে রেখেছি, আর সাবু যেহেতু আগে জাল দেওয়া দেখিয়েছি তাই আর দেখালাম না। আর সাবুর মধ্যে কিন্তু আমি কিচ্ছু দিইনি, শুধু জল দিয়ে সাবুটাকে জাল দিয়ে রেখেছি। আর এখানে দেখো একটা কাঁঠালি কলা নিয়েছি, সেই কাঁঠালি কলাটা হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। এবার চটকানো কলাটাকে সাবুর মধ্যে মিশিয়ে দিয়ে জাস্ট ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই কিন্তু আজকের আমার খাবার রেডি হয়ে যাবে। বাচ্চার ওজন বাড়ানোর জন্য সাবু যেমন ভীষণ উপকারী, সেরকম কিন্তু কলাতেও বাচ্চার ওয়েট খুব সুন্দর বাড়ে। দেখো আমার সাবু কলা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি দোতাকে খাইয়ে দেব।
তোমরা রেসিপিগুলো দেখে নিয়েছো, এবার দরকারি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। দেখো সাবু কিন্তু ভীষণ ঠান্ডা, তাই যখন শীতকাল ছিল আমি কিন্তু দোতাকে সাবু খাওয়াইনি। তাই তোমাদের যেসব বাচ্চার কিন্তু ঠান্ডার দোষ আছে তারা কিন্তু সবসময় সাবু খাওয়াবে না। আরেকটা কথা হচ্ছে, আমাকে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছে রোজ কি সাবু খাওয়ানো যাবে? দেখো সাবুর মধ্যে কিন্তু এমন কিছু নেই, এই জন্যই কিন্তু আমি সাবুতে নানান রকমের জিনিস মিশিয়ে ওকে খাওয়াই, যাতে দোতার সব কিছু নিউট্রিশন পায়, ওর যা যা দরকার। সাবুর মধ্যে শুধুমাত্র কার্বোহাইড্রেট আছে, এছাড়া প্রোটিন ফ্যাট ফ্যাট কিচ্ছু নেই। তাই ওকে নানান রকমের রেসিপি করে খাওয়াই। শুধু স্বাদ বদলের জন্য কিন্তু আমি নানান রকমের রেসিপি বানাই না, যাতে দোতা সব রকম নিউট্রিশন পায় তার জন্যই কিন্তু নানান রকমভাবে বানাই। আরেকটা কথা হচ্ছে, তিন নম্বর রেসিপি যেটা দেখালাম সাবুর পোলাও, সেটা কিন্তু বানাতে অনেকটা সময় লাগে, তাই সব সময় কিন্তু ওটা বানানো সম্ভব হয় না। আর যেই সব বাচ্চার দাঁত আছে তাদের জন্যই কিন্তু ওই রেসিপিটা। আমার দোতার কিন্তু দশ থেকে বারোটা দাঁত উঠে গেছে, আর dota অনেক ছোট থেকেই না খাবার চিবিয়ে খায়,
তার জন্য ওকে এই খাবারটা আমি দিতে পারি, যেহেতু ও চিবিয়ে খায়। তবে অনেকটা সময় কিন্তু লাগায়, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যায় ওর ওইটুখানি সাবুর পোলাও খাওয়াতে। তার জন্য আমি সব সময় কিন্তু ওটা দিই না, হয়তো খুব রেয়ার একই রকম ওকে সাবু খাইয়ে যাচ্ছি, তখন একটুখানি টেস্ট বদলের জন্য ওকে ওই পোলাওটা বানিয়ে দিই। এবার বলি খেজুর নিয়ে কথা। আমাকে একজন কমেন্টস করেছিল, দিদি তুমি এটা কি খেজুর ব্যবহার করছো আগের ভিডিওতে? তা আমি বলেছিলাম নর্মাল খেজুর। দেখো, আমি হচ্ছে আরবিয়ান খেজুর বলতে যেটা আরব থেকে আসে সেই খেজুরের কথা জানি, আরেকটা হচ্ছে ইন্ডিয়াতেই আছে খেজুর, সেটাও বাচ্চাদের খাওয়ানো যায়, সেই খেজুরটাকে নর্মাল খেজুর বলি। কিন্তু আরেকটা দিদিভাই আমাকে কমেন্টস করেছে নর্মাল খেজুর নাকি চাটনিতে ব্যবহার করা হয়, বাচ্চাদের খাওয়ায় না। কিন্তু আমার মনে হয় দিদিভাই হয়তো ভেবেছে নর্মাল খেজুর বলতে আমি বলেছি যেটা ওই দেখবি মুদি দোকানে বিক্রি হয়, গুড় দিয়ে বানানো থাকে, মানে কি বলবো কাঁচা খেজুরটাকে সেদ্ধ করে গুড় দিয়ে করে, সেই খেজুরের কথা ভেবেছে। আমি কিন্তু সেই খেজুরের কথা বলিনি, কখনোই সেই খেজুর বাচ্চাদের খাওয়ানো উচিত না। আর আরবিয়ান খেজুর ছাড়াও ইন্ডিয়াতেও কিন্তু বাচ্চাদের খাওয়ানোর জন্য খেজুর পাওয়া যায়, ইন্ডিয়ান যেগুলো প্রোডাক্ট, আমি সেই নর্মাল খেজুরের কথা বলেছি। আমি দুই রকমের খেজুরই কিন্তু দোতাকে খাওয়াই। আমি এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা আরবিয়ান খেজুর আর এটা হচ্ছে নর্মাল ইন্ডিয়ান খেজুর। এই দুই রকমের খেজুরই কিন্তু আমি দোতাকে খাবারে মিশিয়ে দিই। তোমাদের যেটা ইচ্ছা তোমরা খাওয়াতে পারো। আরেকটা কথা যে দেখো, আমি হচ্ছে শুধু মা, কোনো ডক্টর না। আমার বাচ্চাকে দিয়ে যেটা আমি উপকৃত হয়েছি বা আমার যা বাচ্চাকে যেসব খাবার খাওয়াই আমি কিন্তু সেই সবই তোমাদের সাথে শেয়ার করি। নতুন কেউ কিছু আমাকে জিজ্ঞাসা করলে আমি কিন্তু সব কিছুর উত্তর দিতে পারবো না, কারণ আমি ডক্টর নেই এবং বাচ্চাদের সব কিছু কিন্তু আমি জানি না। তাই যতটুকু আমি জানি তোমাদের কাছে ততটুকুই আমি শেয়ার করি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।